আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের আজকে এই মুহূর্তে এসে আপনাদেরকে বলতে হচ্ছে, আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা আজকে দেখাবো যারা পাঁচ লক্ষ টাকা ডাচ বাংলা ব্যাংকে জুন মাসে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে নতুন রেট অনুযায়ী যে রেট অনুযায়ী আপনারা কত টাকা মাসে পাবেন সে বিষয়টি আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমত আমরা দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ভেরিফাইড ওয়েবসাইট থেকে আমরা দেখিয়েছি যে তাদের এফডিআর রেট কি পরিমাণে তাদের দেওয়া হয়েছে বা এফডিআর রেটে আপনারা কত টাকা প্রফিট দিচ্ছে আপনাদেরকে সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো আমরা যদি একটু দেখি যে তাদের এফডিআর প্রফিট রেটটি এখানে আমরা দেখব যে তাদের কি পরিমাণ তাদেরকে রেট দেওয়া হচ্ছে। এখানে আমাদের যে তো এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে term deposit for corporate and others, মানে হচ্ছে প্রাতিষ্ঠানিক এবং হচ্ছে ইন্ডিভিজুয়াল কাস্টমারের জন্য এখানে রেটগুলো প্রকাশ করা হয়েছে। তো এখানে যদি আপনি একটু দেখেন সেটা হচ্ছে যে আমাদের তিন মাস অন্তর যে রেটগুলো তারা দিচ্ছে, এখানে তিন মাসের জন্য তারা দিচ্ছে সাত পার্সেন্ট, ছয় মাসের জন্য তারা রেট দিচ্ছে সাত দশমিক দশ পার্সেন্ট এবং বারো মাসের জন্য অথবা বারো থেকে ছয়ত্রিশ মাস পর্যন্ত তারা দিচ্ছে সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে তাদের স্কিমের মধ্যে রয়েছে তিন মাস, ছয় মাস, বারো মাস মানে এক বছর এবং সর্বোচ্চ তিন বছরের জন্য আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংকে টাকা রাখতে পারেন। এবার আমরা বলবো যে এই যে রেটগুলো পেয়েছি এই রেটগুলো দিয়ে আপনাদেরকে খুব সহজে আপনাদেরকে দেখাবো যে আপনারা কত টাকা পাচ্ছেন। ওকে, তাই আমরা প্রথমত চলে যাচ্ছি যে আপনাদের জন্য গুগল শিট বা এমনিতে আমরা একটা শিটের মাধ্যমে সেটা বের করে নিয়েছি। Dutch Bangla Bank limited fixed deposit rate দুই হাজার পঁচিশ। আমরা বাম পাশে রেখেছি টাকার অ্যামাউন্ট, সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা এবং নিচে হচ্ছে উৎসে কর পনেরো পার্সেন্ট আপনাকে দিতে হবে, আর মোট টাকা সেটা হচ্ছে যে আপনার যে টাকা উত্তোলন করতে পারবেন সেই হিসাবটি। এবার এখানে দেখতে পাচ্ছেন যে তিন মাসের জন্য আপনি যদি পাঁচ লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে তিন মাস পর আপনি আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ব্যাংকের পক্ষ থেকে পাচ্ছেন। তবে এখানে কিন্তু উৎসে করের পনেরো পার্সেন্টের বিষয়টি আপনাদেরকে একটু বলি। পাঁচ লক্ষ টাকার বিপরীতে ব্যাংকের পক্ষ থেকে আমি যে সাত হাজার আট হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রফিট পেয়েছি, আমাকে এই প্রফিটের উপরে সরকারি উৎসে কর পনেরো পার্সেন্ট আপনাকে দিতে হবে। তাই আট হাজার সাতশো পঞ্চাশ টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে তেরোশো তেরো টাকা আমাকে কেটে রেখে বাকি সাত হাজার চারশো আটত্রিশ টাকা আমি তুলতে পারবো তিন মাস পর, প্রত্যেক তিন মাস অন্তর এটা তুলতে পারবো। এবার আপনি যদি পাঁচ লক্ষ টাকা যদি ছয় মাসের জন্য রাখেন সেক্ষেত্রে কিন্তু সাত দশমিক দশ পার্সেন্ট প্রফিট পাচ্ছেন। এই ছয় মাসের জন্য আপনার প্রফিট রেট অনুযায়ী হচ্ছে যে সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, আপনাকে উৎসে কর প্রদান করতে হচ্ছে দুই হাজার ছয়শো তেষট্টি টাকা। আপনি ছয় মাস পরে পাঁচ লক্ষ টাকার বিপরীতে উত্তোলন করতে পারবেন পনেরো হাজার অষ্টআশি টাকা।
এবার আমরা দেখাবো যে আপনি যদি এক বছরের জন্য টাকাগুলো জমা রাখেন সেক্ষেত্রে আপনাকে ব্যাংকের পক্ষ থেকে প্রফিট দিচ্ছে সাত সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট এবং পাঁচ লক্ষ টাকা ছয়ত্রিশ হাজার টাকা আপনার এক বছরের প্রফিট। এই এক বছরের প্রফিট থেকে আপনার ট্যাক্স বা উৎসকর কাটা যাবে পাঁচ হাজার চারশো টাকা। আপনি সর্বশেষ মোট এক বছর পর উত্তোলন করতে পারবেন তিরিশ হাজার ছয়শো টাকা। তো এই বিষয়টি নিশ্চিত যে আপনারা এখানে যে রেটগুলো দিয়েছি এটা কিন্তু বর্তমান রেট। যদি ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে কখনও তাদের ওয়েবসাইট কিংবা তাদের শাখা অনুযায়ী নোটিশ বোর্ডের মাধ্যমে তাদের এই রেটগুলো পরিবর্তন করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে অ্যামাউন্টগুলো আমরা দেখিয়েছি এটা কিন্তু পরিবর্তন হতে পারে। এটাকে আপনারা সম্ভাব্য হিসাব করে নেবেন এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের আপনার নিকটস্থ যে শাখা আছে সেখানে অবশ্যই যেতে হবে। তো আমাদেরকে আরেক আপনাদের পক্ষ থেকে আরেকটি কথা বলি, এখানে অনেকে হয়তো বা এক বছরের জন্য করে ছয় মাসের মাথায় ভেঙে ফেলতে পারেন। যদি আপনি এক বছরের জন্য করে ছয় মাসের মাথায় ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনি কোনো প্রকার লাভ পাবেন না। আরেকটি বিষয় হচ্ছে আপনি তিন মাসের জন্য করেছেন, আপনার তিন মাস অলরেডি হয়ে গেছে, তবে পরবর্তী তিন মাসের জন্য কি হবে বা পরবর্তীতে কি হবে সেটা হচ্ছে আপনি যদি তিন মাসের জন্য করেন সেক্ষেত্রে তিন মাস পরে আপনি লাভগুলো উত্তোলন করতে পারবেন, অথবা লাভ গুণের পাশাপাশি কিন্তু আপনি চাইলে অটোমেটিক্যালি আবার নতুন কিন্তু এটা হয়ে যাবে। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই অ্যাকাউন্টটি খুলতে পারেন এবং কি কি কাগজপত্র আপনার লাগতে পারে। ওকে, ডাচ বাংলা ব্যাংকের এবার অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে কি কি কাগজপত্র শাখায় নিতে হবে সেটা আমরা এবার বলছি। গ্রাহক যার নামে অ্যাকাউন্ট খুলবে তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ডাচ বাংলা ব্যাংকে নিয়ে যেতে হবে। এবার আমরা দেখাবো যে গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এবার হচ্ছে নমিনি যাকে দিবেন, মানে গ্রাহক যাকে নমিনি হিসেবে সিলেকশন করবেন তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই আপনার প্রয়োজন হবে। এবার জন্ম নিবন্ধনের বিষয়টি আপনারা যদি বলি সেটা হচ্ছে জন্ম নিবন্ধন অবশ্যই অবশ্যই অ্যানালগ সিস্টেমেরটা বাদ দিয়ে ডিজিটাল যেটা অনলাইন কিন্তু জন্ম সনদ ব্যবহার করতে হবে, আর অবশ্যই জন্ম নিবন্ধনটাকে সত্যায়িত করতে হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের কোনো কমেন্টস থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।